প্রেম, প্রেম তো এসেছিল একবার, সেই কবে হারিয়ে গেছে কোন এক বিষণ্ণ বিকেলের ক্লান্ত বলাকার মতো, যেখানে আমি নেই, আমার কোনো অস্তিত্ব নেই, আছে কেবল শুকনো পাতার মর্মর ধ্বনি, শ্রাবণ মেঘের অকারণ অশ্রু হয়ে ঝরে পড়া। প্রেম তো এসেছিল সেই কবে, কখন যেন হারিয়ে গেছে স্রোতহীন নদীর চোরা বাঁকে। আজও তেমনি মনটা পড়ে, আকাশ যখন মেঘে ঢাকে, পাহাড় যখন মুচকি হাসে, মনে পড়ে তাকে, আমার মনে পড়ে। সর্ষে ফুলের মিষ্টি হাসির হলুদ সুখ সৃষ্টি ছাড়া, ভাটফুলেরা পায়ে পায়ে দুলিয়ে মাথা কাঁদো কাঁদো, বলছে যেন ফিসফিসিয়ে, আসবে ফিরে, আসবে ফিরে, হারিয়ে সে যাবে কোথায়, কোন অজানায়, কোন সে দূরে। আমরা আছি সবখানেতেই, হারিয়ে যাবার সব সারিতেই, পরাগ কিছু দিয়ে তারে বলবো না হয় আসতে ফিরে, বলবো তারে নদীর ধারে যে মেয়েটি বসে আছে মন খারাপে চুপটি করে, চমকে দিয়ে চুপটি করে বসো পাশে, সে যে বড় অভিমানী, একলা থাকে অভিমানে, সব অভিযোগ লুকিয়ে বুকে একলা কাটায় মন খারাপে, সেথায় গিয়ে বসবে পাশে চুপটি করে।